গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার পুলিশের তৎপরতায় ভগবানগোলা 2 নম্বর ব্লকের ডিহিপাড়া আলমপুর এলাকায় অবৈধ গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হলো। অভিযানের নেতৃত্ব দেন রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ।
দাঁড়ান, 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 কিসের গাছ দেখেন তো? হাইব্রিড গাছ দেখেন গো। হ্যাঁ।
ওই আবার মাঠে কেন? হাট! আরে হাট!
অঞ্জলিতে ধনতেরাস উৎসব, সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নের দুর্দান্ত অফার। প্রতিদিন লাকি ড্রতে জিতুন 10,000 টাকার গিফট। প্রতি ঘন্টায় এয়ার ফ্রায়ার, স্মার্ট ওয়াচ, কাঁসার থালা সহ অনেক পুরস্কার। অফার 20শে অক্টোবর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।